যারা দ্রুত হাজির হয়ে যাও। আল্লাহু আকবার। তোমাদেরকে আল্লাহর কুরআনের আয়াতের শক্তি সবগুলোকে বেঁধে ফেললাম, যতক্ষণ যেতে দিব না ততক্ষণ কেউ যেতে পারবে না এখান থেকে। সবগুলোকে বেঁধে ফেললাম। বলো কি অবস্থা, কি নাম, কে আসছো বডিতে, নাম বলো তো। এই নাম বলো, কে আসছো?
নাম নাম বলতে পারবো না।
নাম বলতে পারবা না? কেন নাম বলতে পারবা না?
নাম বলতে চাই কিন্তু তো পুরো ভর করতে পারি না, এজন্য বলতেও পারি না।
হুম, আচ্ছা, পুরো ভর করতে পারো না, এই জন্য পুরো বলতেও পারতেছো না, তাই তো? আচ্ছা,
হ্যাঁ, ওর তো সব টের পাচ্ছে।
টোটালি কয়জন আছো?
আমরা অনেকজন আছি,
অনেকজন, কতজন?
অনেকজন। আহ, বলতে পারতেছি না, মনে হয় বিশ জন না পঁচিশ জন, বিশ পঁচিশ এরকম হয়তো।
তো তুই দেখতে পাচ্ছিস না?
হয়তো।
তুই কি অন্ধকার? তুই কি অন্ধ?
হ্যাঁ হ্যাঁ,
তুই কি অন্ধ?
অন্ধ মানে?
তুই যে জিনটা রুগীর বডিতে আসছো, তুমি কি অন্ধ?
ওর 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 শরীরে আসলে তো আমি দেখতে পারি না, কারণ ওর চোখ বন্ধ।
চোখ বন্ধ। হুম, তুমি মহিলা না পুরুষ?
হ্যাঁ, মহিলা।
মহিলা। তুমি কি নাম জিজ্ঞাসা মনে করো, কি নাম?
হুম। নাম নাম
আল্লাহ আপনার পাক কালামের শক্তি জিনটার জিনটার নামটাকে মনে করা তৌফিক দান করেন, আমিন।
নাম
আল্লাহু আকবার। তোমার জাদুগুলোকে সবগুলো নষ্ট করে দিয়েছি, বা তোমার নাম মনে আসবে ইনশাআল্লাহ। বলো যে কি নাম?
সুমনা।
সুমনা। তুমি মুসলিম? তোমার নাম অনুযায়ী বুঝতে যাচ্ছে যে তুমি মুসলিম। মিথ্যা কথা বললি নাকি?
আমি সুমনা, সুমনা, সুমনা নাম বলতে পারছি, পারছি, পারছি।
নাম বলতে পারছো? খুশি তো?
হ্যাঁ, খুশি, অনেক খুশি,
অনেক খুশি।
অনেক খুশি, অনেক খুশি। ধন্যবাদ, ধন্যবাদ।
আচ্ছা, কেন নামটা বলতে পারতেছিলে না তুমি কি জানো?
আমি জানি না সেটা। ওর শরীরে তো পুরো ভর করতে পারি না, ওর শরীরে যদি পুরো ভর করতে পারতাম তাহলে বলতাম।
হুম। আচ্ছা, মানে তোমাদের বডিতেও কিন্তু জাদুটোনা করা আছে, ঠিক আছে? তোমাদের বডিতেও জাদুটোনা করা আছে, তোমাদেরকে সেভাবে পাঠানো হয়েছে, তোমাদের যদি কিছুই মনে না থাকে এই জন্য তোমাদেরকে জাদুটোনা করা আছে।
ও
এই জন্য তোমরা নামগুলো বলতে পারতেছো না, সব কিছুই ভুলে যাচ্ছ ধীরে ধীরে। জাস্ট তোমাদের একটাই কাজ, তোমাদেরকে হুকুম দেওয়া হয়েছে যে তোমরা শুধু রুগীটাকে কষ্ট দিবা, এটাই তোমাদের কাজ। এই জন্য তোমরা অন্যদিকে মনে না রেখে তোমরা ডাইরেক্টলি রুগীর বডিতে এসে ক্ষতি করতেছো।
ও বুঝছি, আসলেই মনে থাকে না কিছু।
আর তুমি কোন ধর্মের বলো তো?
মুসলিম।
মুসলিম। তোমাদের কেউ কি পাঠাইছে না তোমরা কিভাবে আসো?
হুম, ও যখন রাগ হয়, কষ্ট পায়, তখন আমরা আসি অটোমেটিক।
হুম। হুম। অটোমেটিকলি চলে আসো?
হ্যাঁ।
তাহলে তোমাদের কেউ পাঠায় না, তাই তো?
না, পাঠানোর তো কথা না, আমরা এখানেই থাকি।
হুম। এখানে কোথায় থাকো তোমরা?
এখানে ওই যে ওদের আহ যে ঘরটা আছে না, ওই ঘরের ঠিক ডান পাশে পাশাপাশি একটা ইয়ে আছে, ঘানা আছে।
হুম। হুম। আচ্ছা।
ঘানা, ঘানা বুঝিস?
হুম হুম, বলো।
হ্যাঁ, ঘানা হচ্ছে ওই যে ওই ড্রেন ডোবা ময়লা টয়লা ফেলায় একটা জায়গা আছে।
হুম হুম হুম।
ওই জায়গা কিছু করে না, এটা অনেক আগে নেওয়া, যে মালিক সে কিচ্ছু করতে পারে না, তার ফ্যামিলি অসুস্থ।
হুম।
ওই বেটা হয়েছে হিন্দু।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, বুঝতে পারছি।
হ্যাঁ, ও বাড়ি করতে চাইছে কিন্তু কা- পারে না, তার ফ্যামিলি খালি অসুস্থ অসুস্থ আর অসুস্থ, এজন্য বাড়ি করতে পারে না।
হুম।
আমরা ওইখানে থাকি, আমরা সবাই ওই জায়গায় থাকি।
তোমাদের কি কোনো লিডার আছে? তোমাদের লিডার আছে যে যে লিডার তোমাদেরকে বারবার পাঠায়?
না, কোনো লিডার নাই, আমরা এমনি থাকি, ঘুরি ফিরি।
আচ্ছা, তোমরা এই মাইমুনা আক্তারের বডিতে যে আসতেছো, তোমরা মুসলিম হয়ে এক মুসলিম বোনকে যে কষ্ট দিচ্ছ, এটা কি ভালো করতেছো?
ঢুকি। হ্যাঁ, ওকে কষ্ট দিই না তো আমরা।
তাহলে বডিতে আসতেছো যে?
বডিতে আসি কখন? বডিতে আসি যখন ও কষ্ট পায়, হ্যাঁ, কষ্ট পায় যখন, অথবা দেখা যায় অতিরিক্ত রাগ হয়, হ্যাঁ, তখন মানে আহ, ও নিজেকে চাপাইতে চায় আর কি, প্রকাশ যাতে না হয় এর জন্য আর কি আমরা আসি।
হুম। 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 হুম।
তখন আসি, আমরা ওর কাজগুলো করে দিই, ওর কাজ যাতে না থেমে যায়।
হুম।
ও তো অনেক ব্যস্ত, ও তো বাচ্চা আছে, বাচ্চাটা খুব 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 জ্বালায়, আমাদেরও অশান্তি করে রেখে দিছে একদম বজ্জাত মাইয়াটা।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা। তো তোমরা কি কাজ করে দাও?
ও যে ঘরের কাজ, ঘরের কাজই তো কুলাইতে পারে না ওর। এই যে রান্না বাড়ি, ঘর গোছানি, হ্যাঁ রাত্রেবেলার বেশি কাজ থাকে, আবার থাকে না কারেন্ট, আবার কামড়ায় মশা, কত সব যন্ত্রণা।
আচ্ছা আচ্ছা,
আর হয়েছে ওর স্বামী, এটা শয়তান স্বামী, এই পাশে শুয়ে রয়েছে, শুয়ে রয়েছে।
হ্যাঁ, আচ্ছা
এই শয়তান স্বামী এটা খালি ওরে কষ্ট দেয়, ওরে বোঝে না, ওরে বোঝার চেষ্টা করেন। ওরে কতবার বলছি যে তোর বউটার একটু বোঝার চেষ্টা কর, বোঝার চেষ্টা কর। কালকে রাত্রেও আসছিলাম জানেন, কালকে রাত্রে আসছি, ও বিরিয়ানি খাইতে চাইছে, আর এই শালা খালি এদিক দিয়ে গুতায় ওদিক দিয়ে গুতায়, এদিক দিয়ে সমস্যা ওইদিক দিয়ে সমস্যা। আবার আনিয়ে দিছে মাছ রান্না করতে, খাইতো বলি। কাম করতে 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 শেষ হয়ে গেছে, মনে করছিল একটু আরাম করবে, এর মধ্যে আবার কাম আনিয়ে দিছে।
আচ্ছা। এই সুমনা শোনো, সুমনা, আচ্ছা যাই হোক, তুমি তো যেহেতু তোমরা বলতেছো যে কাজ করে দাও, তো আমার একটা জিন বউ লাগবে, তো তোমার পক্ষ থেকে আমার কাছে একটা চলে আসো, আমার একটা জিন বউ চলে আসো, আমার কাজ আর আমার বউ আছে, এরা কাজ করতে খুব কষ্ট পায়, তা তোমরা চলে আসো, খুব কাজ করো, আসো আমার সাথে, আমার জীবনে আসো।
এখন রাখবেন। হ্যাঁ হ্যাঁ বলেন। শরম দিচ্ছেন কেন? শরম দিচ্ছেন কেন? না বিয়ে করবো না তো।
আর তোমরা তো কাজ করতে পারো, পারো না? তো আমার আমার যে বউটা আছে খুব কষ্ট করে, আমার একটা জিন বউ থাকলে কাজ করে দিবে, আমার বউটাকে কষ্ট করতে হবে না।
হ্যাঁ হ্যাঁ পারি। তাই তোর বউয়ের ঘরে যাইতাম।
হ্যাঁ হ্যাঁ, তো ওই জন্য বলতেছি যে আসো তাহলে, দ্রুত চলে আসো। হ্যাঁ, আমার জীবনে আসবা, বিয়ে করবো আমি তোমাকে, আসবা?
না, তোকে বিয়ে করবো
হ্যাঁ হ্যাঁ,
না।
করবে না?
না, বিয়ে করবো না।
আচ্ছা, বিয়ে করবো না তাহলে তোমরা যে, আচ্ছা তোমরা তোমাদের কাজ কি মাইমুনা চায়?
বিয়ে করার ও না, ও তো চায় না,
আচ্ছা, মাইমুনা যে চায় না, মাইমুনা তো চায় না তোমরা কাজ করো, তাই না?
আবার চায় না। আবার না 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 না, আবার চায়, চায় না আবার চায়ও।
চায় না, ফের আবার চায়ও, কিভাবে চায়?
মানে ওই যে ও যে ক্লান্ত হয়ে যায়, দুর্বল হয়ে যায়, এখন কাজ যদি পড়ি থাকে কে করবে? আর তো কেউ নাই, ওর তো কিছুই নাই, ওর মা অসুস্থ, শাশুড়িও নাই, কেউই নাই, কে করবে?
আচ্ছা, মানে
ওর স্বামী বেচারা কাম করবে তো কাজ করবে কখন?
তাহলে তোমরা কি চাচ্ছ, তোমরা কি বলতেছো যে তোমরা রুগীটাকে হেল্প করো,
হ্যাঁ আমরা হেল্প করি, আবার চলে যাই, আসি হেল্প করি আবার চলে যাই।
তাহলে রুগী কষ্ট পায় কেন? আমার কাছে কেন আসলো?
রুগী কষ্ট, কারণ কারণ আমরা তো আগুনের তৈরি আর ও তো মাটির তৈরি, অবশ্যই রিয়াকশন তো হবেই। ওর মাথা ঘুরায়, আমরা যখন আসি ও আবার বুঝতে পারে, ওর মাথা ঘুরায়, ওর মেজাজ দেখা যায় খিটখিটে হয়ে যায়।
এটা আমি কি বলি শোনো মনোযোগ সহকারে।
তোমরা বুঝতে পারতেছো যে ওই রুগীটা কষ্ট পাচ্ছে বা মাথা ঘুরতেছে, বা তোমরা যখন ওকে ওয়াসওয়াসা দিচ্ছ বা যার ওর বডিতে তোমরা প্রবেশ করার চেষ্টা করতেছো, তখন কিন্তু শারীরিকভাবে সমস্যা হচ্ছে, পারিবারিকভাবে সমস্যা হচ্ছে।
হুম।
তাহলে এইটাতে তোমরা কি বলছো, যেহেতু তোমরা একজন মুসলিম বা তোমাদের জ্ঞান বুদ্ধি আছে আমি মনে করি, তোমরা কি বলতে চাচ্ছ যে মাইমুনের কি কষ্ট হয় না?
হ্যাঁ হয়তো।
তো এই যে কষ্টটা হচ্ছে, তোমরা যেহেতু ওকে পছন্দ করো বা হেল্প করো, এই যে পছন্দ করো বা হেল্প করো, তোমাকে এই পরিপ্রেক্ষিতে বলতেছি যে তোমাদের মধ্যে এমন কোনো ব্যক্তি আছে যে সে তার ক্ষতি চায় কেউ? এমন কোনো ব্যক্তি আছে?
হুম।
হুজুর আমি একটু কথা বলি।
হুম, বলেন ভাই।
আচ্ছা, ওই যে কালকে ওকে রান্না করার জন্য ধরছে, ধরার পরে কারেন্ট যখন আসছে ফ্যানের কাছে তো দাঁড়ানো, আমি তো ভয় পাইছি, হঠাৎ করে গা ছেড়ে একদম চলে গেছে।
হুম
হ্যাঁ, ফ্যান সোজা পড়ছে, মাথাটা ফ্যানে লাগতো, ফ্যানে লাগবে না কিন্তু ফ্যানে যদি লাগিয়ে বসতো, পাশ করে এখানে পড়ছে।
হুম হুম
পড়ার সাথে সাথে আরেকজন হাজির, হাজির এসে বলতেছে, আমরা এসে বলতেছে আমরা হচ্ছে লেসবিয়ান, আমরা মেয়ে পছন্দ করি, আমরা মেয়ে পছন্দ করি, আমরা মেয়ের সাথে কাজ করা মজা বেশি, এরকম বাজে বাজে কথা আমরা বলতেছে।
হুম।
আরেকদিন এরকম ফেলাই দিয়েছে, এসে বলতো বউরে সুদ, এরা এরকম কথাবার্তা বলছে, এরা এরকম কথাবার্তা বলে হুজুর, আইসা আমার সামনে বলে কি তোর বউরে এখন সুদবো আমি, এরকম বাজে বাজে কথা।
এরে আমি আসছি, আমি আসছি।
কিরে তোরা এরকম ব্যবহার সাজ করস রুগীটার সঙ্গে?
হ্যাঁ
রুগীটার সঙ্গে এরকম ব্যবহার সাজ করস? সি, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
করি না, আমরা কি একটা মনে করছি? আমরা এক একজন এক এক রকম। ও যে কইছে আমি আসি হাজির হইছি, আমার কথা কইছে কেন?
হুম, তোমাদেরকে আমি কি দিয়ে বেঁধে ফেলছি তোমরা কি জানো?
এইসব কান্না করিস কেন মাইয়া, বদ মাইয়া তুই, যা।
এই, যা! এদিকে কর।
হ্যাঁ?
বেয়াদব, হাজিল নাম্বার ওয়ান। এই কি কি বলছিস রুগীটাকে? রুগীটার সঙ্গে কি বলছিস দ্রুত বল।
হ্যাঁ, কি
রুগীটার সঙ্গে কি করছস?
কিছু করতে পারি না তো।
তাহলে রুগীটার পরিবারের সঙ্গে এসে ওনার হাজবেন্ডের সঙ্গে এরকম খারাপ ব্যবহার করে, এটা কেমন কথা বলো?
ওইটা তো ওরে জ্বালাই আর কিছুই কই না, আমি তো ওরে তো কিছুই করতে পারি না সত্যি সত্যি। ওরে খালি আসি কথা বলতে পারি এই, আর ওই তো মাথা।
তাহলে কথা বলতে পারো ফাজিল নাম্বার ওয়ানেরা। হ্যাঁ ভাইয়া কাজ করেন, এদের পিছনে যান, ভাইয়ার পিছনে যান, এদেরকে জবাই করে দেবো।
হ্যাঁ
যেহেতু খারাপ কথা বলছে বা ওরা বলছে লেসবিয়ান ব্যক্তি, তাই এদেরকে আমরা ধ্বংস করে দেবো।
এরকম এসে কথা বলে শোয়াই দিয়ে।
না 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 না
হ্যাঁ বুঝতে পারছি, তাই এদেরকে ধ্বংস করে দেবো, কাউকে রাখবো না, বুঝতে পারছি।
না না না, এরকম করিস না, আমি তো সাহস
পিছনে যান ভাই, পিছনে যান, আমি ওর আপনার হাত থেকে ছুরি বানিয়ে দেই।
হুম।
রুগীটার পিছনে যান ভাইয়া, ওর হাত।
আহ হুজুর
বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু আকবার। আল্লাহ আপনার পাক কালামের সাথে আমার হাতটাকে ছুরি বানানোর তৌফিক দান করেন, আমিন।
উনি আসতেছে, ওই আসিয়ারে নিয়ে ওই পাশে গেছে রাখতে, আসতেছে, একটু অপেক্ষা করেন।
হ্যাঁ
আসছেন।
ভাই হাতটাকে ছুরি বানা, হাত হাতটা দেন এভাবে।
হ্যাঁ
মারিস না, মারিস না, মারিস না।
আল্লাহর কাছে ইখলাসের সহিত নিয়ত করেন, ইয়া আল্লাহ, ইয়া রসিল কারীম, সর্বক্ষমতার মালিক, আপনি এই রুগীর উপরে যতগুলো শয়তান জিন্নাতের আসর আছে সবগুলো যেন জবাই হয়, ধ্বংস হয়ে যায়, এভাবে নিয়ত করে গলার মধ্যে জোরে জোরে পৌঁছ দেন।
ইনশাআল্লাহ আল্লাহ যেন সব ধ্বংস করে দেয়। দিব হুজুর।
হ্যাঁ, একবারে জোরে জোরে আল্লাহু আকবার বলে পৌঁছ দিয়ে দেন, আজান দিয়ে দিয়ে।
আল্লাহু আকবার,
কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
হ্যাঁ, ইনশাআল্লাহ হয়ে গেছে, হয়ে গেছে। আমরা দেখতে পাচ্ছি জিনটা এখন বর্তমানে ধ্বংস হয়ে যাচ্ছে, ওর জীবনটা নষ্ট হয়ে যাচ্ছে এবং ওর হাতের শিরাগুলো কাটানো হয়েছে এবং জীবনটা নষ্ট হয়ে যাচ্ছে, আস্তে আস্তে ধ্বংস হয়ে যাচ্ছে। এখন জিনটা মারা যাবে ইনশাআল্লাহ। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রতিটা জীবকে মৃত্যুর স্বাদ গ্রহণ করিতেই হইবে।
পরে বলো যে একটা অল্প লিখে দা রুগীর নির্দিষ্ট রুগীকে বোর্ড তাহলে ওক দুটা যাবে যাবে, আর যেটা এমনি নর্মাল অগ একটা।
দেন গা ছাড়ি দিবে রুগী, ধরিয়েন। হ্যাঁ ইনশাআল্লাহ। যা যাক আল্লাহ খাইরান, শুক্রিয়া, দোয়া করে আল্লাহ তাআলা যেন রুগীটাকে পরিপূর্ণ সুস্থ করে দেন।
এই এই
হ্যাঁ, পাখি নাম?
বেড়াম কিন্তু।
মাইমুনা আক্তার মুন্নি।
জি। আব্দুর রহমান সাহেব দ্রুত আমার নিয়ামত প্রাপ্ত লোকটি চোখের সামনে দ্রুত হাজির হয়ে যান।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। রোগীর নাম মোসাম্মদ মাইমুনা আক্তার মুন্নি, পিতা আব্দুল মান্নান, মাতা মরিয়ম বেগম, আশুলিয়া, সাভার, ঢাকা। খুঁজে বের করেন। রোগী সরাসরি ভিডিও কলে আছে।
হ্যাঁ পেয়েছি,
দেন তো রোগীর বডিতে কয়জন জিন জবাইছে?
চারজন।
চারজন জবাইছে, আর বাকিগুলা?
না দেখতে পাচ্ছি না।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ স্পষ্ট করে দেখানো হোক। ওনারা বললো যে ওনারা পঁচিশ জন আছে, স্পষ্ট করে দেখানো হোক, বাকিগুলো কোথায় আছে দেখেন তো।
একটা অন্ধকার জায়গা দেখা যায়, ওইখানে আমরা সবাই মানে গলাগুলো পড়া পড়া অবস্থায় শুয়ে আছে।
হুম, একটা অন্ধকার জায়গা। আচ্ছা, মানে একটা অন্ধকার জায়গা, মানে গুহার মতো অন্ধকার জায়গায়, সেই গুহার মতো অন্ধকার জায়গায় সবগুলো গোলাগুলো পড়ে আছে।
হ্যাঁ হ্যাঁ, পড়ে আছে।
টোটাল কতগুলো হবে?
হ্যাঁ, পঁচিশ জনের মতোই হবে।
পঁচিশ জনের থেকে আরো আছে কিনা চিরুনি তল্লাশি দিচ্ছি, দেখেন তো
আরো দুজন আছে।
আরো দুজন। এগুলো কি জবাই হয়েছে না হয় নাই?
জবাই হয়েছে।
জবাই হয়েছে।
হ্যাঁ।
আচ্ছা, বাকি আরো দেখেন, দেখেন আর কোথায় আছে?
এই হেলে নষ্ট হচ্ছে বেলে ময়লা নে।
না, দেখতে পাচ্ছি না।
আর দেখতে পাচ্ছেন টোটাল সাতাশ জন ছিল।
হ্যাঁ,
আচ্ছা, কোন ধর্মের জিন ছিল এগুলো?
হিন্দু মুসলিম মানে সব ধরনের।
হিন্দু আর মুসলিম ধর্মের।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, এদের গায়ের মধ্যে আমি আগুন জ্বালিয়ে দিচ্ছি, দেখেন তো আগুন জ্বলে কিনা।
হ্যাঁ, চলতেছে।
পুরো ছাই গেলে বলবেন। আপনার হাজবেন্ডের নাম কি আপা?
সাইফুল ইসলাম।
সাইফুল ইসলাম।
সাইফুল ইসলাম। দেখেন তো ওনার হাজবেন্ডের উপরে কোনো জাদু আছে কিনা, জিন আছে কিনা?
হ্যাঁ, জাদুটোনা দেখতে পাচ্ছি।
জাদু কোথায় কোথায় আছে ওনার হাজবেন্ডের?
কপালের মধ্যে একটা কি আছে।
আচ্ছা, কপালে। ওনার হাজবেন্ডের কপালে জাদু নষ্ট হয়ে গেছে কিনা?
হ্যাঁ, নষ্ট হয়েছে।
আর কোথায়?
বুকে জাদু।
বুকে জাদু নষ্ট হয়ে গেলে বলবেন। আল্লাহু আকবার। কি অবস্থা?
হ্যাঁ, নষ্ট হয়েছে।
হাই, কোমরে বান।
কোমরে বান।
কি অবস্থা?
হ্যাঁ, কেটে গেছে।
আর কিছু আছে?
না।
ওনার মেয়ের নাম আসিয়া। বাচ্চাটাকে দেখুন,
না, শরীরে কোনো কিছু দেখতে পাই না।
শরীরের ভিতর কিছু নেই বাচ্চাটা। বাচ্চাটা অতিরিক্ত কান্নাকাটি করে কেন?
স্বাভাবিক কারণ।
এগুলো স্বাভাবিক কারণে কান্নাকাটি করে। আমি
না, খালি বাচ্চা।
শুধু বাচ্চাটাকে দেখা যাচ্ছে, স্বাভাবিক কারণে কান্নাকাটি করে। আচ্ছা, ইনার শরীরে বিশেষ করে মাইমুনা আক্তারের বডিতে কোনো জাদুটনা আছে কিনা?
হ্যাঁ, মাথার মধ্যে জাদু আছে।
তাই কোথায়? মাথায়। কি অবস্থা?
হ্যাঁ।
আর কোথায়? বুকে কুকরি।
হ্যাঁ।
কি অবস্থা?
হ্যাঁ, নষ্ট হয়েছে।
আর কোথায়?
গোপন অঙ্গে জাদু।
গোপন স্থানে জাদু। কি অবস্থা?
হ্যাঁ, নষ্ট হয়েছে।
আর কোথায়?
না, দেখতে পাচ্ছি।
ধন্যবাদ, চলে আসুন। জাযাকাল্লাহ, শুক্রিয়া হযরত। জি ইনশাআল্লাহ আপা, আর যোগাযোগ রাখবেন, আবার পনেরো দিন পরে নক করবেন, কি হয় না হয় জানাবেন। তেল পোড়া পানি পোড়াগুলো রেগুলার চালাতে থাকেন আর ওষুধগুলো চালাতে থাকেন।